দম ফুরালে শূন্য তুমি কিছুই নয় তোমার, কিসের এত বাহাদুরি কে তুই জমিদার। দম ফুরালে শূন্য তুমি কিছুই নয় তোমার, কিসের এত বাহাদুরি কে তুই জমিদার। তোমার জমানো টাকা কড়ি সাধেরও দালান বাড়ি, জমানো টাকা কড়ি সাধেরও দালান বাড়ি সঙ্গে যাবে না। দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। ও দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। ও ও ও করবে জুলুম কত মাজলুমের উপরে, আর কত অসহায়ের হক নেবে কেড়ে। করবে জুলুম কত মজলুমের উপরে, আর কত অসহায়ের হক নেবে কেড়ে। সে তুমি যে হও চিরকাল অমর নও, সে তুমি যে হও চিরকাল অমর নও। আজরাইলের ছোবল হতে রক্ষা পাবে না। দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। ও দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। ও প্রাণ পাখি উড়ে গেলে হবে তুমি লাশ, বন্ধু স্বজন তোমার কাটবে ঝাড়ের বাস। প্রাণ পাখি উড়ে গেলে হবে তুমি লাশ, বন্ধু স্বজন তোমার কাটবে ঝাড়ের বাস। বড়ই পাতা গরম জলে জানা যা গোসলে, বড়ই পাতা গরম জলে জানা যা গোসলে। শেষ বিদায়ের সঙ্গে তোমার কেউ তো হবে না।
দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। হো দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। হো সময় থাকিতে ফিরে সময়, মরণের বাকি আর নেই বেশিক্ষণ। সময় থাকিতে ফিরে সময়, মরণের বাকি আর নেই বেশিক্ষণ। দুদিনের মায়া জালে আল্লাহ রসুল ভুলে, দুদিনের মায়া জালে আল্লাহ রসুল ভুলে, ভবের এই মোহ স্রোতে গা ভাসিও না। দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। হো দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। হো দুনিয়ার ব্যস্ততায়।
সকালে সবার সামনে আমার অপমান করছে, সবাই হাসতাছিল আমার অপমান দেখা।
হুম, সবই আমি শুনছি। এমনি নেশা করতে থাকলে সব সমাধান হয়ে যাইব।
তুই কি করবো কি করবো? তুই থাকলে কি করতি?
আমি হইলে আমি হইলে আমি আমার ভাইরেই মাইরা দিতাম। বাইরে মারলে এক, আমি আমার সব স্বপ্ন পূরণ করতে পারতাম। দুই, মির্জা ভাইয়ের সব ক্ষমতা আমার, রাজত্ব আমার। এই হ্যাঁ দেখ, একটু দিয়ে দে।
কালকে থেকে কালকে থেকে রকিবের রাজত্ব চলবো, রকিবের রাজত্ব।
আখেরাত ভুলে যেও না। হো দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না। হো দুনিয়ার ব্যস্ততায় আখেরাত ভুলে যেও না।